ছোট থেকে বড় প্রত্যেকটি প্রজাতির লেবু গাছে কি এই সময় খাবার দেওয়া যায়? এই প্রশ্নটা কিন্তু বেশিরভাগ ছাদ বাগানি মাথায় ঘুরপাক খাচ্ছে। কারণ আপনার ছাদ বাগানে বিভিন্ন সিরিয়াল ওয়াইজ ছোট বড় বিভিন্ন ধরনের লেবু গাছ স্থান পেয়েছে। তাই আজকের ভিডিওতে আলোচনা হবে ছাদ বাগানে লেবু গাছের গুরুত্বপূর্ণ খাবার, জৈব এবং রাসায়নিক খাবারের সংমিশ্রণে কোন খাবারটি আপনার ছাদ বাগানে দিলে লেবু গাছের বৃদ্ধি ভালো হবে এবং আসছে সিজনে প্রচুর পরিমাণ ফুল এবং ফল ধরার জন্য উপযুক্ত হয়ে উঠবে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো আসুন আজকের ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন, অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনারা জানতে চলেছেন। বাগানে আমাদের খুব জনপ্রিয় একটি গাছ হলো লেবু গাছ। সিজনে ফল ফলানোর আশায় আমরা কত না পরিচর্যা করে থাকি। এই মুহূর্তে যাদের ছাদ বাগানে লেবু গাছ আছে তারা অবশ্যই অবশ্যই চিন্তা করছেন যে এই মুহূর্তে খাবার দেওয়া যাবে কিনা। চিন্তার কোনো বিষয় নেই, আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনাকে আর দ্বিতীয়বার কোনো চিন্তা করতে হবে না। ছোট থেকে বড় প্রত্যেকটি প্রজাতির লেবু গাছে যদি আপনি খাবার দিতে চান, আমি বলবো এখনই ছাদ বাগানে লেবু গাছে খাবারটা প্রয়োগ করে ফেলুন। এই খাবার প্রয়োগের মধ্যেও কিন্তু আপনাকে বিশেষত্ব আনতে হবে, যে বিশেষত্বের মধ্যে ছাদ বাগানের লেবু গাছে বৃদ্ধি সহায়ক হবে এবং কিছু কিছু এমন কোনো খাবার দিতে হবে যে খাবারগুলো গাছের স্বাস্থ্য ভালো রাখবে, ডালপালাকে ভালো রাখবে, রোগ প্রতিরোধী হয়ে উঠতে সাহায্য করবে। কি এমন সেই খাবার আছে, আসুন বেশি কথা না বাড়িয়ে আপনাদের সামনে অবশ্যই অবশ্যই তুলে ধরি। প্রথমেই বলি, একটি গাছের বেঁচে থাকার জন্য ষোলোটি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টজনিত খাবারের প্রয়োজন হয়, আর সেই খাবার থাকে ছাদ বাগানের সবচেয়ে জনপ্রিয় খাবার মিশ্র খাবারের মধ্যে। মিশ্র খাবার বলতে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের কম্পোস্ট সার এবং গোবর সার, বিভিন্ন ধরনের রাসায়নিক সার যেমন ম্যাগনেসিয়াম সালফেট, এপিসম সল্ট, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, এই ধরনের খাবারগুলো একত্রে মিশিয়ে যখন একটি খাবার তৈরি করা হয়, সেই খাবারের মধ্যে থাকে গাছের সবচেয়ে পুষ্টিগত উপাদান, সবচেয়ে বেঁচে থাকার জন্য যে উপাদানগুলো দরকার হয় সেই উপাদানগুলো। এই উপাদানগুলো আপনি কত পরিমাণ ছাদ বাগানে দেবেন সেটা কিন্তু নির্ভর করে আপনার ছাদ বাগানে গাছের উচ্চতা, টবের আয়তন এবং গাছের পরিমাণের উপর। ধরুন সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির উচ্চতা বেশ ভালোই, স্বাস্থ্য খুবই ভালো এবং এই গাছের টবের যে মাটির পরিমাণটা আপনাদের একটু দেখাই, মাটির পরিমাণটা কত। একটি ছোট্ট ফলের ঝুড়িতে মোটামুটি তিরিশ কেজির কাছাকাছি মাটি আছে। তাহলে এই গাছে কিন্তু একশো থেকে তিনশো গ্রাম খাবার দেওয়া যায়। বলা যায় প্রতি দশ কেজি মাটিতে একশো গ্রাম খাবার দেওয়া যায়। তাই যদি আপনার তিরিশ কেজি মাটি থাকে আপনি অনুমান করতে পারেন, তাহলে এখানে তিনশো গ্রাম খাবার আপনাকে দিতে হবে। একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই, তবে আমি বলবো খাবার সবসময় একটু কম করে দেবেন, প্রয়োজনে দুবার দেবেন, তবে বেশি মাত্রায় খাবার দিলে ওভার রিয়্যাক্ট করতে পারে গাছ। খাবারের মধ্যে একটা তেজ থাকে, সেই তেজ যাতে কখনোই গাছের শিকড়ে এফেক্ট না করতে পারে সেটা কিন্তু আপনাকে নজর রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, এই খাবারগুলো যখন দেবেন তখন অবশ্যই অবশ্যই টবের মাটি খুশিয়ে গাছের গোড়া থেকে এক দুই ইঞ্চি মাটি তুলে নিয়ে তারপরে খাবার দেবেন। কারণ আপনি খাবার দিলেন, সেই খাবারটি মাটির মধ্যে যত তাড়াতাড়ি যেতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু খাবার থেকে উৎপন্ন শক্তি গাছের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে চলে যাবে, শারীরবৃত্তীয় কার্যকলাপে চলে যাবে। তাই খাবার দেওয়ার পরে অবশ্যই জল ছিটিয়ে দেওয়া এবং মাটি খুশিয়ে দেওয়ার দিকটা অবশ্যই ভুলবেন না। ছোট থেকে বড় প্রত্যেকটি গাছে একই পদ্ধতিতে একই রকমভাবে খাবার দেওয়া অবশ্যই উচিত। এই খাবার দেওয়ার পরবর্তীতে আপনাকে ভালো করে গাছের গোড়াতে জল দেবেন, অর্থাৎ যেদিন খাবার দেবেন তার পরের দিন গাছের গোড়াতে কিন্তু জল দেবেন। এই জল যখন দেবেন দেখবেন গাছের গোড়া থেকে যাতে জল বাইরে বেরিয়ে না যায় সেদিকে কিন্তু নজর রাখবেন। সেদিকে নজর রাখলেই কিন্তু আপনাকে যথেষ্ট, আপনার আর কিছু করতে হবে না। এবার আসি গাছের পাতাতে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণকে দূরীভূত করার জন্য, অর্থাৎ দূর করার জন্য আপনি কি করবেন। গাছের মাটিতে যেমন আপনি খাবার দেবেন তেমনি গাছের পাতাতেও কিন্তু বিভিন্ন ধরনের পতঙ্গের আক্রমণ করতে পারে। এই পতঙ্গের আক্রমণকে দূরীভূত করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই বিভিন্ন ধরনের কীটনাশক এবং ফাঙ্গিসাইড যথাযথভাবে প্রয়োগ করতে হবে। এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড কী কী আছে? বিভিন্ন ধরনের কীটনাশক ফাঙ্গিসাইড বাজারে আছে। আপনি চাইলে বিভিন্ন কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন, যেমন সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol. এছাড়া বাংলাদেশি বন্ধুরা আপনারা অবশ্য অবশ্যই যে সমস্ত ফাঙ্গিসাইডগুলো পাবেন সেই সমস্ত ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করতে পারেন। এবং যে কীটনাশকগুলো প্রয়োগ করবেন সেই কীটনাশকগুলো হলো ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেট্রিন কম্পোজিশনের কীটনাশক, বাংলাদেশি বন্ধুরা সবিক্রান চারশো পঁচিশ ইসি এবং নাইট্রো কম্পোজিশনের যে কীটনাশকগুলো পাওয়া যায় প্রয়োগ করতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। প্রতি লিটার জলে দেড় থেকে দুই এম এল কীটনাশক এবং এক থেকে দেড় গ্রাম ফাঙ্গিসাইড একত্রে মিশিয়ে নিয়ে আপনার ছাদ বাগানে প্রত্যেকটি গাছেতে কিন্তু সপ্তাহে একবার করে অন্তত উপর থেকে নিচে পর্যন্ত ভালো করে স্প্রে করে দেওয়া দরকার, কারণ এই সময় গাছের পাতাতে বিভিন্ন ধরনের পতঙ্গর আগমন হয়, ডিম পাড়ে, বাসা বাঁধে এবং গাছের পাতাতে কিন্তু লুকিয়ে থাকার সম্ভাবনা থাকে। তাই যখনই আপনারা কীটনাশক ফাঙ্গিসাইড দেবেন, এভাবে গাছের পাতার নিচে, এভাবে পাতার নিচেতে গিয়ে দেখবেন যাতে সরাসরি পাতার নিচেতে লাগে। তাতে কি হবে, এই যে কীটপতঙ্গরা কিন্তু এরকম গাছের পাতার নিচেতে কিন্তু লুকিয়ে থাকার সম্ভাবনা দেখা যায়। তাই এইভাবে স্প্রে করলে কিন্তু এদের বিনাশ হওয়ার সম্ভাবনা অনেক অংশে বেশি থাকে। দর্শক শ্রোতা বন্ধুগণ, এইভাবে ছাদ বাগানে এই সময় অর্থাৎ সেপ্টেম্বর মাসে অবশ্যই অবশ্যই আপনার সাইট্রাস প্রজাতির গাছগুলোতে যদি আপনি খাবার প্রয়োগ করেন, গাছের স্বাস্থ্য ভালো থাকবে। গাছের স্বাস্থ্য যত ভালো থাকবে, ফুল ফল আসার সম্ভাবনা কিন্তু তত ভালো থাকবে। যদিও গ্রীষ্মকালের এটা চলছে, এই সময় একটু জল বেশি দিতে হয়, গাছে একটু খাবার দিতে হয়। এরপরে যে শীতকাল আসছে, ডরমেন্সি পিরিয়ড আসছে, এই ডরমেন্সি পিরিয়ডে অবশ্যই অবশ্যই আপনাকে জলকষ্ট, খাবারের কষ্ট, গাছের পাতা ঝরিয়ে ফেলার জন্য যত ধরনের কষ্টের প্রয়োজন হয় সব কষ্টগুলো যথাযথভাবে কিন্তু উপযুক্তভাবে দিতে হয়। গাছে যত উপযুক্তভাবে কষ্ট দেবেন তত তাড়াতাড়ি ফুল আসার সম্ভাবনা কিন্তু বেশি হয়। তাই এই সময়টায় আপনি অবশ্যই গাছকে পরিচর্যা করে নিন। আর এক থেকে দু মাস পর থেকে গাছের কিন্তু কষ্ট দেওয়া শুরু হবে। তাই মনে রাখবেন, গাছকে যদি সঠিকভাবে পরিচর্যা করতে চান, খাবার দিয়ে এই মুহূর্তে গাছকে পরিচর্যা করে সুস্থ করে তুলুন। আগামীতে ছাদ বাগানে গাছের উপরে প্রচুর স্ট্রেচ যাবে, সে স্ট্রেচগুলো যাতে গাছ নিতে পারে তার জন্য এখন থেকে যে শক্তিগুলো, সেই শক্তিগুলো গাছে দিয়ে রাখুন। অবশ্যই অবশ্যই গাছ দেখবেন সুস্থ স্বাভাবিক থাকবে, কোনো চিন্তিত হবার কারণ নেই। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন। সেপ্টেম্বর মাসে লেবু গাছে খাবার দেওয়া এবং খাবার দেওয়ার প্রক্রিয়াকরণ অবশ্যই অবশ্যই দেখালাম। যদিও আমার কাছে খাবার এক সপ্তাহ থেকে দশ দিন আগে প্রয়োগ করে ফেলেছি, তাই আমি আপনাদের সামনে দেখাতে পারলাম না, তবে বলে দিলাম যে পদ্ধতিতে করার দরকার। আমিও নিজেও করেছি এবং আপনাদের উদ্দেশ্যেও বলছি, একই পদ্ধতিতে খাবার প্রয়োগ করুন, অবশ্যই অবশ্যই ফলাফলটা আপনি দেখতে পাবেন কয়েক মাস পরে। ধন্যবাদ।